কিছু যুবক বাদশার সামনে এদেরকে হাজির করা হলো। বাদশা ডাক দিয়ে বলে, তোমরা কোন ধর্মের বিশ্বাসী? যুবকরা বলে, আমরা এক আল্লাহর বিশ্বাসী, যিনি আমাদেরকে পালেন, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের লালন পালন করেন, সে আল্লাহকে মানি, আমরা অন্য কিছুকে মানি না। বাদশা বললেন, শোনো, না না না, এক আল্লাহ বলতে কিছুই নেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, আল্লাহ তাআলা বলেন, ওই যুবকদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফের আর মুশরিক বেঈমানদের অত্যাচার থেকে আমি বাঁচায়া দিলাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জন্য আমি শান্তির ব্যবস্থা করে দিলাম। কেউ যদি ঈমানের পক্ষে, তাওহীদের পক্ষে থাকে, আল্লাহর সাহায্য ওই বান্দাদের সঙ্গে থাকে। সমস্ত নবীদের ঈমানের পরীক্ষা, তাওহীদের আওয়াজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের আওয়াজ দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আর ফেরাউন বলে, আনা রাব্বুকুমুল আলা, আমি তোদের মহান খোদা। বলেন নাউজুবিল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি নিজেও কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার জোরে বলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পেয়ে তিনি মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার। ফেরাউন কিন্তু জানে না, ফেরাউন জানে না আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সেবিকা, তার মেয়েদের যে চিরুনি করে দিত তার নাম ছিল মা সেতা। ওই মা সেতাও কিন্তু তলে তলে গোপনে গোপনে মুসলমান হয়ে গেল, এক আল্লাহকে বিশ্বাসী হয়ে গেল। মা সেতা একদিন চিরুনি আশ্রাইতেছে, চিরুনি নিচে পড়ে গেল, আর বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠাইল। ফেরাউনের মেয়ে শুনতে পাইল, মা সেতা বিসমিল্লাহ বলে, বিসমি ফেরাউন বলে না, ফেরাউনের নাম বলে না, বিসমিল্লাহ আল্লাহর নাম বলে, যে আল্লাহ হলেন মুসা এবং হারুনের স্রষ্টা, আর আমাদের মালিক হলো ফেরাউন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউনের মেয়েরা অভিযোগ দিল আব্বার কাছে, আব্বা আপনারটা খাইয়া আপনারটা পরে, কিন্তু আপনাকে রব বলে বিশ্বাস করে না, স্বীকার করে না। মা সেতা এত বড় সাহস, ফেরাউন ডাকাইল মা সেতাকে, কি ব্যাপার মা সেতা, তোমার রবকে বলো। এবার মা সেতা কোনো ভয় নাই, কোনো ভয় নাই। মুসলমান, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলাটাও কিন্তু জিহাদ।
মা সেটা ডাক দিয়ে বলে, আমার রব, আমার স্রষ্টা হলেন আল্লাহ। মুসলমান জবান খুলে বলেন দেখি আমাদের রবকে। আর একটু চিল্লায় বলেন রবকে। হ্যাঁ, পশ্চিম হাসনাকান্দি মুসলমান জবাব খুলে বলেন দেখি আমাদের রবকে। শাহাদাত আঙ্গুল উঁচু করে চিল্লায় বলেন না আমাদের রবকে। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ। জোরে বলেন দেখি আমাদের রব কে? চিল্লায় চিল্লায় বলেন না আমাদের রব কে? আল্লাহ বলেন যারা বলবে আমার রব আল্লাহ, এরপরে এর উপর ইস্তেকামত থাকবে। মুসলমান তাফসীর কিতাবের মধ্যে একটা সারাংশ আপনাদেরকে শোনায় দিই, ইস্তেকামত কাকে বলা হয়। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখা আছে, মুসলমান ইস্তেকামত দুটো জিনিসের নাম। জোরে বলেন দেখি ইস্তেকামত কয় জিনিসের নাম? দুটো বাধা যদি অতিক্রম করতে পারেন তাহলে বুঝবেন আপনার ঈমান ইস্তেকামাতের উপর আছে। আর যদি দুটো বাধা অতিক্রম করতে না পারবেন, বুঝবেন আপনার ঈমান কচু পাতার উপরে। কচু পাতার উপরে পানি যেমন কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় সেই পানি পড়ে যেতে পারে, ঠিক তেমনিভাবে বুঝবেন আপনার ঈমান যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। ইস্তেকামাতের উপরে আপনার ঈমান আছে বুঝবেন কিভাবে জানেন? এক নম্বর লোভ। এক নম্বর হলো লোভ, স্বার্থ। আপনার সামনে অনেক লোভ আসবে, আপনার সামনে অনেক স্বার্থ আসবে। না না না, ইমানের বিপরীত গোটা পৃথিবী যদি আমাকে মালিক বানায় দেওয়া হয়, না না, সেই লোভে আমি পাড়া দিব না, সেই স্বার্থের দিকে আমি আমার সেই স্বার্থের দিকে আমি আমি পা বাড়াবো না। আমি লোভ আমি লোভ লোভকে আমি ক্যান্সেল করে দেব, লোভ আমি বর্জন করব। কিন্তু ইমানের বিপরীত যত বড় লোভ আসুক না কেন, ক্ষমতার লোভ, মুসলমান পদের লোভ, অর্থের লোভ আসুক না কেন, ইমানের বিপরীত কোনো লোভ আমি গ্রহণ করব না, বরং পরিত্যাগ করব। জোরে বলেন ঠিক কিনা? কেমন লোভ এসেছে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আবু তালেবের কাছে এসে বলতেছে, আবু তালেব তুমি আমাদের লিডার, তোমার কারণে মুহাম্মদকে কিছু বলতে পারে না। আবু তালেব তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে বলো আসলে সে কি চায়। যদি সে মক্কার নেতৃত্ব চায় আমরা তাকে মক্কার নেতৃত্ব বড় নেতা বানায়া দিব। যদি সে মক্কার সুন্দরী নারী বিবাহ করতে চায় আমরা তাকে মক্কার সবচেয়ে সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের মেয়েকে তার সঙ্গে বিবাহ পড়ায়া দেব। যদি তোমার ভাতিজা মক্কার সবচেয়ে বড় মালদার হতে চায় আমরা মাল কালেকশন করে তোমার ভাতিজাকে সর্বশ্রেষ্ঠ মালদার বানায়া দিবা। এরপরে যেন সে আমার আমাদের মূর্তির বিরুদ্ধে কথা না বলে, এরপরে যেন সে আমাদের শিরকের বিরুদ্ধে কথা না বলে, এরপরে যেন যেন সে আমাদের সুদের বিরুদ্ধে কথা না বলে। হ্যাঁ মুসলমান, চাচা আবু তালেব ভাতিজাকে ডাক দিয়ে বলে, ও ভাতিজা আমি জানি তুমি মানবা না, এরপরও কাফের মুশরিক বেঈমানদের থেকে একটা প্রস্তাব, একটা লোভনীয় প্রস্তাব তোমাকে তোমার কাছে পেশ করা হয়েছে। কি প্রস্তাব চাচা বলেন যে কি প্রস্তাব? তারা বলেছে তুমি যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী বিবাহ করতে চাও তারা সবচেয়ে সুন্দরী নারী তোমার সঙ্গে বিবাহ পড়া দেবে। তুমি যদি সম্পদশালী হতে চাও তাহলে মক্কার সবচেয়ে সম্পদশালী তারা তোমাকে বানায়া দিবে। তুমি যদি মক্কার নেতাগিরি করতে চাও তাহলে মক্কার সবচেয়ে নেতা তোমাকে বানায়া দিবে। নবীজি ডাক দিয়ে বলেন, চাচা এগুলো তো সম্ভব, নেতা বানায় দেওয়া সম্ভব, মালদার বানায় দেওয়া সম্ভব, সুন্দরী নারীকে আমার সঙ্গে বিবাহ পড়ায় দেওয়া সম্ভব। ও চাচা, যদি তারা অসম্ভবকে সম্ভব বানাতে পারে, আমার এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চাঁদ এনে দেয়, অসম্ভবকে যদি সম্ভব বানাতে পারে, এর বিনিময়ে যদি আমাকে আমাকে ইমান ছাড়তে বলে, আপনি জানিয়ে দিন, জানিয়ে দিন, আমার শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকা পর্যন্ত চুল পরিমাণ ইমান থেকে পিছপাও হব না। মুসলিমুনা মুসলিমুনা মুসলিমুন হাইসু কানাল হাক্কু ওয়াল আদলু নাকুন নারতাদিল মাউতা ওয়া নাবা আন নাহুন ফি সাবিলিল্লাহি মা আহলাল মানুন। আল্লাহু আকবার বলেন। এই জন্য যত লোভ আসুক না কেন ঈমান বর্জন করা যাবে না। এ মুসলমান, গভীর গভীরভাবে জেনে নাও, আপনার ঈমান ইস্তেকামতের উপর আছে। কিভাবে বুঝবেন? দুই নম্বর হলো আল খাউফু, ভয়। হাজার রকমের ভয় আসবে, আপনাকে জেলের ভয় দিবে, হুমকির ভয় দিবে, আপনাকে নানানভাবে গুম হুমকির ভয় দেওয়া হবে, আপনাকে গুম করা হবে, আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, নানান রকমের হুমকি আর ধমকি আসবে। কিন্তু মুসলমান ইমানের বিপরীতে কোনো হুমকি দেওয়া, সে জেল জুলুমের পরোয়া করবে না। মুসলমান জবাব দিবে, আমি ফাঁসির কাষ্টেও ঝুলতে রাজি, কিন্তু ইমান ছাড়তে রাজি না, রাজি না, রাজি না।
এর নাম হলো ইস্তেকামাত। কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। এ মুসলমান, না খেয়ে মরব কিন্তু হারাম খাবো না। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এইভাবে করে সম্পদের মধ্যে ত্রুটি দিয়ে আল্লাহ তোমাদের পরীক্ষা করবে। এ মুসলমান, নানানভাবে আল্লাহ পরীক্ষা করবে, কিন্তু বান্দা মুমিনের অবস্থা বড় আশ্চর্য। আমার নবী ডাক দিয়া বলেন, আজাবান লি আমরিল মুমিন, মুমিনের বিষয় বড় আশ্চর্য বিষয়। ইন্না আমরাহু কুল্লাহু খায়রুন, কারণ মুমিনের সব বিষয় হলো কল্যাণকর, আর এই বৈশিষ্ট্য মুমিন ছাড়া অন্য কারো জন্য নয়। সেটা কিভাবে জানেন? ইন আসাবাতহু সাররাউ শাকারা, মুমিন যখন আনন্দের ভিতরে থাকে আর মুমিন শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন শুকরিয়া আদায় করা বড় ইবাদত। ও বান্দা, তোমার আমলনামায় ইবাদত লেখা হবে। ওই নাসাবাতহু দাররাউ, আর মুমিন যখন কষ্টের ভিতরে থাকে, মুমিন যখন অনুকূল পরিবেশের ভিতরে থাকে, অসুস্থতার ভিতরে থাকে, মুমিন যখন বিপদ আপদে থাকে, সবর, সে ধৈর্য ধারণ করে। নবীজি বললেন ফাকানা খায়রাল্লাহু, আর ধৈর্য ধারণ করা এটাও ইবাদত। বান্দা যতক্ষণ ধৈর্য ধারণ করে ততক্ষণ তার আমলনামায় ইবাদতের নেকি লিখে দেওয়া হয়। মুমিনের জীবন কোনোটাই বৃথা না। সুখে থাকলেও নেকি যদি শুকর আদায় করে, আর দুঃখে থাকলেও নেকি যদি সে ধৈর্য ধারণ করে। মুসলমান, ওই যে মা সেতা ফেরাউনের মেয়েদের চুলা ছেড়ায় দেয়, মা সেতাকে ডাক দিয়ে ফেরাউন বলে, তোমার রব কে? মা সেতা কোনো ভয় করে না, মা সেতা জানে আমাকে শাস্তি দেওয়া হবে। এরপরও সে জালেম শাসকের সামনে সত্য কথা প্রকাশ করলেন, বললেন আমার রব হলো আল্লাহ। ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল। ফেরাউন এবার মা সেতাকে আক্রমণ করা শুরু করে দিল। কিভাবে আক্রমণ জানেন? ইতিহাসের পাতায় এখনো সেই ইতিহাস লিখিত আছে। ফেরাউন তার চেলাবেলা দিয়া, চেলা চামুন্ডাদের দিয়া মা সে তার নখগুলো আস্তে আস্তে প্লাস দিয়ে খুলতে লাগলো, বেলেট দিয়া চামড়াগুলো শরীর থেকে আলাদা আলাদা করে ফেলতেছে। তার দুগ্ধ পায় একটা একটা সন্তান মায়ের দুধ পান করার জন্য গেছে, বড় তৃষ্ণার্ত, মা মা কান্না করতেছে, দুধ পান করবে। এবার যখন দুধ পান করতে গেছে, এ মুসলমান, ওই সময়টার ভিতরে ফেরাউনের এক চেলাচা এক চেলা এক সৈনিক ওই যে একটা তলোয়ার দিয়ে আঘাত করে মায়ের সামনে তার দুগ্ধপায়ী সন্তানের দেহ মাথা দেহ থেকে আলাদা করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু মা সেটা ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না। যুবক, ইমান ছাড়া যাবে না, যত বড় বিপদ আসুক না কেন ইমান ছাড়বো না। মরণ আসবেই, জীবন যেহেতু আছে অবশ্যই মরণ অবশ্যই হবে, মরণ অনিবার্য। তবে মনে রাখো, তোমার আমার মরণ অবশ্যই হবে। তবে মরণটা যদি ইসলামের পক্ষে হয়, কোরআনের পক্ষে হয়, তাহলে আমার আপনার মরণ হাজার বছর বেঁচে থাকার চাইতেও বেশি উত্তম। এ পরদারের মা গো, দিলটা লাগাইয়া শোনো রে মা, আমি তো একটা মায়ের সন্তান। এরে মা, দুনিয়ার জিন্দিগি কয়দিন? একটুখানি বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া চিন্তা করবার মা। এ যুবক বোনেরা, অনুরোধ করে বলে যাই গো যুবক বোনেরা, আ যুবতী বোনেরা, যুবক দোস্তরা, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। এ বৃদ্ধ বাবাজিরা একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করবেন, আল্লাহ তাআলা আমাকে কয়দিনের জন্য পাঠাইলেন, কেন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠালেন? এই দুনিয়ার কোনো জিনিস কিন্তু স্থায়ী না, দুনিয়ার সব হলো ক্ষণস্থায়ী। জোরে বলেন ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগে চোখের পাওয়ার যেমন ছিল, এখন কি আছে? আজ থেকে দশ বছর আগে আপনার দাঁতের শক্তি, দাঁতের শক্তি যেমন ছিল, গরুর হাড্ডি কড়মড় করে খেয়ে ফেলছেন, এখন আছে নাকি বলেন? এইভাবে করে আমার আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিন দিন দুর্বলতার দিকে চলে যাইতেছে। এ পরদানের মা গো, অনুরোধ করে বলে যাই গো মা, একদিন আপনাকে সুন্দর করে সাজাইয়া ওই যে বাসর করে দেওয়া হয়েছে, ওই দিন বেশি দূরে নয়, বেশি দূরে নয়, পাঁচটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া ওই যে গোরস্থানে আপনাকে রেখে দেওয়া হবে, ওই গোরস্থানে নিয়ে যাওয়া হবে। এ পরদানের মা গো, চিন্তা করে দেখো, মা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো জিনিসের অভাব ছিল না, কোনো জিনিসের কোনো স্বল্প ছিল না, কোনো জিনিসের কোনো অভাব ছিল না, প্রয়োজন ছিল না। এ মুসলমান, সব বর্জন করো, ইসলাম বর্জন করে নাই। পরদানের মা বোনদেরকে বলছি, মা গো, বেপরদায় চলিও না। আমার নবী ডাক দিয়া বলেন, কোন নারী যদি পর্দায় থাকে দিনদার হয়, সত্তর জন নেককার পুরুষের চাইতো একজন নেককারনি মহিলার দাম আল্লাহর কাছে বেশি।
এ মুসলমান, বর্দারে মা বোনদেরকে বলবো, আমি চাই আমি চাই আমার ছেলেটা আলেম হোক, আমি চাই আমার ছেলেটা হাফেজ হোক, আমি চাই আমার ছেলেটা জমানার বড় মুফতি আমিনী হয়ে যাক, আমি চাই আমার সন্তানটা জমানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি হয়ে যাক, আমি চাই আমার সন্তান আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হোক। তাহলে আমাকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো হতে হবে, তাহলে আমাকে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো হতে হবে, তাহলে আমাকে সৈয়দ ফজলুল করিম কালোমানি রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ ওলিদের মায়েদের বিবরণ শুনেন, কেমন ছিলেন তারা জানেন? তারা কোনো ভিক্ষুক নারীদের সঙ্গেও দেখা দিতেন না, কারণ ভিক্ষুক নারী সারাদিন ঘুরতে ঘুরতে পর পুরুষকে দেখতে দেখতেও তাদের কাছেও কেমন যেন পুরুষের মতো হুকুম চলে আসছে। আর মুসলমান, এই জন্য নারীদেরকেও তারা ভিক্ষা দিতেন পর্দা থেকে, তাদের কাপড় চোপড় বাহিরে শুকা দিতেন না। কোনো পরপুরুষের কাপড় যদি, কোনো পরপুরুষের নজর যদি কোনো নারীদের কাপড়ে পড়ে যায়, ওই কাপড় তারা ব্যবহার করতেন না। এই জন্য মা বোনদেরকে দূর থেকে, বড় ভাই হিসাবে, সন্তান হিসাবে আপনাদের দূর থেকে আপনাদের অনুরোধ করে জানাই, নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাদিস শোনালেন আর বললেন, আম ও আয়েশা শোনাও, নারীরা দুই কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে, দুই কারণে। এক নম্বর, নিয়ামতের না শুকরিয়া করার কারণে। এই জন্য স্বামী যা কিছু ঘরের মধ্যে বাজার সদাই করে বলতে হবে আলহামদুলিল্লাহ। দুই নম্বর, স্বামীকে নেক কাজে সহযোগিতা করতে হবে। তিন নম্বর, এক মুসলমান বেপরদায় চলে না। নবীজি ডাক দিয়ে বলেন, চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, ওই নারী মরতে দেরি হবে, জান্নাতের আটটা দরজা ওই নারীকে অভ্যর্থনা জানাতে দেরি করবে না। এক নম্বরে নবীজি বলে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী যখন আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেয়, মা বোনদেরকে বলছি, অনুরোধ করে বলছি, যুবক কয়েক মিনিট একটু মনোযোগ দিয়ে মোরাকাবার হালতে শোনো। আজকে তুমি আপনি কার জন্য দুনিয়া করতেছেন বলেন? কার জন্য দুনিয়া করতেছেন? কেউ কিন্তু আপন না, কেউ আপন না। সন্তান আপনার কিন্তু আপন না, মা বাবা কিন্তু আপন না।
বলেন হুজুর কিভাবে কথাটা বললেন? কোরআন খুলে দেখো, হাদিস খুলে দেখো। আমার নবী ডাক দিয়া কয়, বান্দা যখন মারা যায় তিনটা জিনিস তার সঙ্গে কবর পর্যন্ত যায়, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। তবে দুইটা জিনিস রিটার্ন ফিরে আসে, তার সন্তান, তার আত্মীয় স্বজন, তার সম্পদ ফিরে আসে, সে আর মালিক না। তিন নম্বর, তার আমল তার সঙ্গে কবরে যায়। পর্দার মা বোনদেরকে বলবো আমল করেন, ইনশাআল্লাহ ঘরের সমস্ত অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। সন্তানকে আল্লাহ তাআলা নেককার বানায়া দিবেন, স্বামীকে আল্লাহ তাআলা নেককার বানায়া দিবেন। ওই আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেন। জানেন আপনি আউয়াল ওয়াক্তে নামাজ পড়লে ফজিলত কি? আপনাদের এলাকার সবচেয়ে বড় মসজিদে গিয়া এ মুসলমান জামাতে নামাজ পড়লে যে নেকি হবে, মা বোন যদি ঘরের কোনায় আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেয়, তার আমল নামায় ওই পরিমাণ নেকি জমা হয়ে যাবে। পুরুষে আল্লাহ রাস্তায় জিহাদে যায়, বাঁচলে গাজী মরলে শহীদের মর্তবা। কোন নারী যদি সন্তান গর্ভে ধারণ করে, যদি সে বেঁচে যায়, নবী বলেন সে সে গাজীর মর্তবা পেয়ে যায়। আর যদি গর্ভধারণে মারা যায়, আমার নবী ডাক দিয়া কয়, ওই নারী কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে আল্লাহ দাঁড় করা দিবে। কোন নারী যদি স্বামীর ঘর ঝাড়ু দেয়, এই আশা নিয়ে আমানত রক্ষা করার জন্য স্বামীর হক আদায়ের নিয়তে যদি কেউ স্বামীর ঘর ঝাড়ু দেয়, মুসলমান হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিলে যেই নাকি ওই নারী স্বামীর ঘর ঝাড়ু দিয়ে সে নাকি পেয়ে যাবে। এক নম্বর, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা মিস করা যাবে না। ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। এ মুসলমান, আজকে অনেকের ভিতরে প্রশ্ন, স্বামী স্ত্রী স্বামীর মধ্যে সম্পর্ক নাই, মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই, পরকীয়া শুরু হয়ে গেছে। এই পরকীয়ার মূল কারণ হলো স্বামী স্ত্রী হক আদায় করে না, স্ত্রী স্বামীর হক আদায় করে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? কোরআন খুলে দেখেন, কোরআন কি বলে, স্ত্রীর উপরে কি হক? স্ত্রীর হক স্বামী আদায় করে নাও, আর স্বামীর হক স্ত্রী যদি আদায় করে নেয়, আল্লাহর কসম আল্লাহ তাআলা ওই পরিবারের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের সুখ দান করবে। নারীদেরকে বলবো, ও পরদালে মা, স্বামীর হক আদায় করেন, স্বামীর হক। অনেক মা বোনরা জানেই না স্বামীর কি হক, জানেই না। নবীজি বললেন, জানো, নারীদেরকে লক্ষ্য করে নবীজি বলছেন, নফল রোজা নফল নামাজ পর্যন্ত স্বামীর অনুমতি ছাড়া নফল নামাজ তোমার রাখা জায়েজ নাই।
কত বড় কথা বলছে। স্বামীর অনুমতি ছাড়া তুমি নফল রোজা রাখতে পারবা না, স্বামীর অনুমতি ছাড়া অতিরিক্ত নামাজ নফল তুমি পড়তে পারবা না, স্বামীর স্বামীকে নিয়ে তুমি ব্যস্ত থাকো। নবীজি বললেন, আমি যদি কাউকে সিজদা করা পারমিশন দিতাম তাহলে পুরুষদেরকে বলতাম, নারীদেরকে বলতাম তুমি স্বামীর পায়ে সিজদা করো। কতটা গুরুত্বপূর্ণ বিষয়। এ পুরুষেরা তোমরাও জানিয়ে নাও, আমার নবী কোনো স্ত্রী গায়ে হাত উঠান নাই। আমার নবীর আচরণ কি ছিল জানো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী যখন ঘরে আসতেন, ঘরে আমরা যে কাজে ব্যস্ত থাকতাম, নবীজি আমাদের সঙ্গে সেই কাজে ব্যস্ত হয়ে পড়তে। মা বোনরা যদি আলু কাটতেন, নবীজি ঘরের মধ্যে গিয়ে মা বোনদের কাজে শরিক হতেন, সাহায্য করতেন। অনেকে আছে মা বোনদেরকে বান্দি মনে করে, না না, মা বোনদের কাজে সহযোগিতা করেন, মুসুরি টাঙ্গায়া দেন, মাঝে মধ্যে তার বিছনাগুলো আপনি তার কাজে অংশগ্রহণ করেন, বাচ্চা লালন পালনে আপনি তার কাজে সহযোগিতা করেন, মাঝে মধ্যে বাচ্চাকে ঘুম থেকে উঠে পেশাব করান, মাঝে মধ্যে সন্তানকে খানা খাওয়ান, মাঝে মধ্যে সন্তানের জামা কাপড় চেঞ্জ করে দেন, জামা পরিধান করায় দেন। এর দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে। আল্লাহু আকবার চিল্লায় বলেন আল্লাহু আকবার।